হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা আজকে দেখো আমি সকালের জলখাবারটা বানাবো। তো জলখাবারটা কী করে বানাবো তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক। তো দেখো আমি কিছু চিড়ে নিয়ে নিয়েছি, এই দেখো পাতলা চিড়ে, আর তার সাথে দেখো বাদাম আছে, কাঁচা বাদাম, তার সাথে দেখো চিনি আছে, তার সাথে দেখো কারি পাতা আছে, আর আমি কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো আজকে আমি কীভাবে বানাবো তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো। সকালে আশা করি তোমাদের সকালের জলখাবারটা এইভাবে যদি করে খাও খুবই ভালো লাগবে, আর খুব শর্ট টাইমে। আর অল্প করে আমি চিনিও নিয়ে নিয়েছি। তো আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। এইবার আমি কী করে বানাবো তো তোমরা দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট তক দেখবে। তো দেখো আমি এবার রান্নাঘরে চলে যাচ্ছি। এইবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে কাঁচা বাদামটা আগে ভেজে নিতে হবে আমাকে। তো কাঁচা বাদামটা আমি ভেজে নিচ্ছি, যেহেতু কাঁচা সেহেতু একটু নেড়ে চেড়ে নিলে, ভেজে নিলে খুবই ভালো লাগে খেতে। তো এই জন্য আমি বাদামটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেলে তারপরে আমি কী করব তোমাদের তো দেখাবোই, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক। তো দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার আমি বাদামগুলো নামিয়ে নেব। বেশি ভাজলে তো পুড়ে যাবে, আর পুড়ে গেলে বাদাম তিতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমি এবার নেড়ে নামিয়ে নিচ্ছি বাদামগুলো। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। বেশি তেল দেবো না, অল্প তেলেই আমি করব রান্নাটা। তো যাই হোক বন্ধুরা, তেলটা আমি একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পরে যে আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন কেটে রেখেছি সেইগুলো আমি একটু ভেজে নেব, একটু ভেজে নেব। এবার দেখো বন্ধুরা আমি এটা ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো কড়াইতে। পেঁয়াজটা, লঙ্কাটা, রসুনটা যদি লাল লাল করে একটু ভেজে নিই, চিড়ের সাথে মিশে যাবে, আর খাওয়ার সময় খেতেও ভালো লাগবে, সেন্টও হবে আর ভালোও লাগবে। তো যাই হোক আমি এটা একটু লাল লাল করে ভেজে নেব। ততক্ষণ আমি একটু নেড়ে নিচ্ছি। তো আমি একটু লবণ দিয়ে দেবো সামান্য পরিমাণ, একটু লবণ দিয়ে একটু ভেজে নেব। একটু নেড়ে নিয়ে তারপর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে লবণ দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি সামান্য একটু। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে আমাকে। ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু সাইড করে আমি দুটো ডিম এর সাথে একবারে ভুজিয়া করে নেব। তো দেখো ডিম দুটো ফাটিয়ে রেখেছি, এই দেখো। এবার ডিমটা পেঁয়াজটা দিয়ে আমি একটা ভুজিয়া মতন করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি এইভাবে বাড়িতে চিড়ের ঝাল মিষ্টি পোলাও বানাও ডিম দিয়ে, খেতে খুবই টেস্টি আর খুব সুন্দর, আর শর্ট টাইমে হয়ে যায়। তো দেখো ভুজিয়াটা অনেকটাই হয়ে গেছে। এই দেখো আমি একটু লবণ দিয়ে দিলাম সামান্য। এবার আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে আমি কারি পাতাগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। কারি পাতাটাও তেলের সাথে ভাজা হয়ে যাবে। কারি পাতা দিয়ে চিড়ের পোলোয়া করলে খুবই সুন্দর লাগে খেতে। ততক্ষণে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, পাতাগুলোও ভাজা হয়ে যাবে। তারপরে যে আমি চিড়েটা পরিষ্কার করে বেছে রেখেছি সেই চিড়েটা এবার আমি দিয়ে দেব। দিয়ে তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে তারপরে আমি জল দিয়ে দেবো। ততক্ষণ এই দেখো চিড়েটা আমি দিয়ে দেবো। এখন চিড়েটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। সবসময় চিড়েটা যদি একটু বেছে পরিষ্কার করে নাও, ধোয়া লাগে না। তো আমি চিড়ে ধুলে তো পুরো নরম হয়ে যাবে, যেহেতু তোমাদের বলেছি এটা পাতলা চিড়ে আজকে হয়ে গেছে, পাতলা চিড়ে আমি নিয়ে নিয়েছি, এর জন্য সেইভাবেই আমাকে রান্নাটা করতে হবে। আর জলটাও পরিমাণ খুব অল্প দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মোটা চিড়ে হলে একটু জলটা বেশি লাগে, আর পাতলা চিড়ে যেহেতু সঙ্গে সঙ্গে হয়ে যাবে, যেহেতু জলটা অল্প দেবো। তো দেখো আমি নেড়ে চেড়ে নিয়েছি বন্ধুরা। এইবার আমি দেখো অল্প করে জল নিয়ে নিয়েছি। এই দেখো অল্প করে জল নিয়ে নিয়েছি, বেশি জল দেওয়া যাবে না। এই দেখো জল দিয়ে দিয়েছি অল্প করে। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর বেশি টাইম লাগবে না, আর 10-15 মিনিটের মধ্যে আমার চিড়ের পোলাও হয়ে যাবে। এইবার দেখো আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো বাদামগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দেখো মাপ মতন লবণ দিয়ে দিচ্ছি।
তারপরে দেখো সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। বেশি মশলা দেবো না, কম মশলায় আমি কম তেলেই রান্না করব। এবার আমি একটু দেখো ভালো করে চিড়েগুলো আমি নেড়ে চেড়ে নেব। দেখো চিড়েটাও ঝুরঝুরে হয়ে গেছে, এই দেখো, আর বেশি টাইম লাগবে না। বন্ধুরা, তোমরা যদি এইভাবে বাড়িতে শর্ট টাইমে বানিয়ে খাও সকালের জল টিফিনটা, খুবই ভালো লাগবে আশা করি তোমাদের। তো এইবার দেখো নামার একটু আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিলে খুব সেন্ট হয় আর খেতেও খুব টেস্টি লাগে। তো যাই হোক, যেহেতু গরম মশলাটা দিয়েছি, ভালো করে আমি একটু নেড়ে নেব, নেড়ে আমি নামিয়ে নেব। দেখো জলটাও টেনে গেছে, এই দেখো কিরম ঝুরঝুরে হয়ে গেছে। এই দেখো সবাই মোটা চিড়ে দিয়ে পোলোয়া বা পাতলা চিড়ে দিয়েও তোমরা পোলোয়া বানাতে পারবে এইভাবে। তো দেখো হয়ে গেছে, এই দেখো আমি আরেকটু নেড়ে নেব। আর দেখো একটা চিড়ের গায়ে একটা লাগেনি, দেখতে পাচ্ছ তোমরা, পুরো ঝুরঝুরে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে নাও, খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা আমি এবার নামিয়ে নেব। তো দেখো আমি প্লেটে নামিয়েও নিয়েছি, এই দেখো। তো ঝাল মিষ্টি পোলোয়া খেতে খুব সুন্দর, এখন তো আমি খেলেই হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা রাখছি, তোমরা ভালো থাকবে।